হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, আমিও ভালো আছি। রিনা ব্লগে সবাইকে স্বাগতম একটা নতুন ব্লগে।
চুপ।
তো সারাদিন কি করছি না করছি সবটা শেয়ার করবো। তো বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। যদি ভালো লাগে please like comment share subscribe করে পাশে থেকো। তো চলো সঙ্গে।
এদিকে সকালবেলা উঠানটা একটু ঝাড় দিয়ে দিচ্ছিলাম সকালবেলা। এদিকে ঝাড় দিয়ে সকালবেলা চা বসিয়ে দিয়েছিলাম। তো এই দেখো দুধের চা বসিয়ে দিয়েছি। তো এদিকে সবাই আমরা চা খেতে বসে পড়েছি।
দেখো সবাই চা খেতে বসে পড়েছে।
তারপর চা খেয়ে রান্না টান্না করে এদিকে কাপড় ধুচ্ছিলাম, চাপলাই চলে আসলো। তাড়াতাড়ি ড্রাম টুম ভরিয়ে নিয়েছি, কারেন্ট গেলে জলও যাবে, তার জন্য তাড়াতাড়ি ড্রাম ভরিয়ে কাপড় ধুয়ে দিচ্ছিলাম। আর এদিকে মা দেখছিলো আমি কীভাবে কাপড় ধুচ্ছিলাম। তো এদিকে কাপড় দিয়ে রৌদ্র মেলে দিয়েছিলাম। আর দেখো কি রৌদ্র উঠেছে গাইস। তো এদিকে আমসত্ত্ব দিয়েছিলাম, রোদ্রে দিয়ে রেখেছিলাম। তো এদিকে কাপড় টাপড় ধুয়ে গিয়েছিলাম খেতে।
তো এ দেখো কাপড় ধুয়ে দিয়েছি এক রশি বাবু সোনার। এদিকে আবার আছে কত কাপড় ধুয়ে দিয়েছি। আজকে অনেকদিন পরে রৌদ্র উঠেছে, না হলে রৌদ্র উঠে না। রৌদ্র দেখে কাপড় ধুয়ে দিয়েছি সবগুলো, কেতা টেতা তাই সব কিছু ভিজা ছিল বাবুর। তো আশা করি আজকে তোমাদের ব্লগটা একটু ভালো লাগবে। তো সঙ্গে থাকো, সারাদিন আমি ব্লগটা তোমাদের কাছে শেয়ার করব।
এদিকে সব কাম সেরে তারপরে ফ্রিজে জল রেখে দিলাম, কারণ যে রৌদ্র পরিমাণে উঠেছে তার জন্য ঠান্ডা জল খেতে ইচ্ছে করে।
দেখো ফ্রিজে জল ঢুকে দিয়েছি। আজকে যে রৌদ্র উঠেছে জল খেতেই হবে, ঠান্ডা জল। আজকে ফ্রিজে নিয়ে মাছ টাছ আসতো সবটা বের করে রান্না করে নিয়েছি।
আর ফ্রিজে অনেক কিছু ছিল, সব কিছু বের করে নিয়ে রান্না করে নিয়েছি। এদিকে খেতে গিয়েছিলাম, ধান লাড়ছিলাম। তো এদিকে যে রৌদ্র উঠেছে ছাতা দিয়েছিলাম মাথায়। তো এই দেখো কত সুন্দর ওয়েদারটা, কিন্তু যে রৌদ্র উঠেছে গাইস বলার বাইরে, এত গরম, প্রচণ্ড গরম। তো বন্ধুরা ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো।
গাইস আমি খেতে চলে আসলাম। কালকে বাবু ধান কেটে ধান কেটেছিল, কয়দিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ধান মারা দিয়েছে। এই দেখো ধান শুকাতে আসলাম, এখন রৌদ্র উঠেছে, তার জন্য ধানটাকে শুকিয়ে তারপরে বাড়িতে নিয়ে যাব। তো এই ধানের জন্য আমরা কতদিন না কষ্ট করতে হয়, ধান থেকে ভাত হয়, তারপরে আমরা খাই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এদিকে আমি ধান মেলছিলাম, এদিকে মা বন শুকাচ্ছিল। তো বন্ধুরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে বলবে, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছে। তো ভিডিওটা যদি ভালো লাগে please like comment share subscribe করে পাশে দেখো। এদিকে ধান শুকা শুকাচ্ছিলাম, এদিকে ধান টানছিলাম। তো যে গরম উঠেছে গাইস, ভীষণ রোদ্র উঠেছে। তো এটা বর্ডার সাইডে ক্ষেত, তো অনেকে মানুষের ক্ষেত কাটছে। তো এদিকে ধান শুকিয়ে বস্তায় তুলে নিচ্ছিলাম ধান। তো ধান তুলে নিচ্ছি একটা একটা করে বস্তায়। তো ওইদিকে এই ধানের জন্য কতই না কষ্ট করতে হয় মানুষের, যারা এমন কাজ করে ধানের কাজ। তো আমি ফার্স্ট টাইম এই ধানের ধান শুকাচ্ছিলাম, কোনো দিন করিনি। এদিকে ধান তুলে নিয়ে এদিকে বিছনাটা গুছিয়ে নিলাম।
এই দেখো গাইস, বিছনাটাকে গুছিয়ে নিলাম।
তো এদিকে বিছনাটা গুছিয়ে
সকালবেলা সকালে চা খাওয়া হয়ে গেছে, তো রান্নাটা করা হয়ে গেছে। তো কি রান্না করেছি সবটাই শেয়ার করবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। রান্না করা হয়ে গেছে, তো কি রান্না করেছি সবটাই শেয়ার করব, সঙ্গে থাকলে। তো আজকে বেশি কিছু রান্না করা হয়নি, আজকে অল্প কিছু রান্না করা হয়েছে। তো চলো কি রান্না করেছি। এ দেখো ডালের বড়া করে আলু ভেঙে ঝোল করেছি, আর বেশি কিছু রান্না করিনি আজকে, দুপুরে আবার রান্না করব।
আর এদিকে সকালবেলা কি রোদ উঠেছিল, এদিকে দেখি গাছে কাঁঠাল পেকে গেছে, তার জন্য কাঁঠাল লয়ে বসে পড়লাম, কাঁঠাল খাচ্ছিলাম। আর যে রোদ্র উঠেছে। তো বন্ধুরা বেশি ভিডিওটা বড় করব না, ছোটো করে ভিডিও। যদি ভালো লাগে please like comment share subscribe করে পাশে থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।